চলো আজকের ভিডিও শুরু করা যাক কাকিমুনির হাতের রান্না দিয়ে।
এই যে আমাদের এখন এই রান্না হচ্ছে।
বেগুন ভাজা, ডিমের কারি, ভাত এখানে আছে, আর আছে এখানে ডাল।
ডিমের ঝোল, ডাল।
ডালটা আজকের না, ডালটা কালকে, চিংড়ি মাছটাও কালকের আমার। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু।
এটা হচ্ছে গোপালদের বাড়ির মেনু। চল এবার দেখি মমিদের, বললাম না সবার বাড়িতে মোটামুটি ননভেজ আইটেম হচ্ছে, ঠিক আছে। এবার আমরা দেখবো মমিদের বাড়িতে কী রান্না হচ্ছে। এই যে মমিদি যথারীতি রান্না করছে, এবার আমরা ভেতরে গিয়ে দেখবো মমিদি কী রান্না করছে, বিরিয়ানি। চল আমরা ভেতরে গিয়ে দেখবো যে মমিদি কী রান্না করছে। এই যে আমি এসে গেছি মমিদির ঘরে। এবার মমিদির ঘরে আমি দেখবো কি রান্না। এই যে মমিদিদি ফিশ করছে, কি ফিশ আমি, এই যে চিকেন হচ্ছে, ফুটছে।
আমি আটকে দেবো। চিকেন,
আর হচ্ছে এখানে ডিম টোস্ট হয়েছিল, পেঁয়াজ, এগুলো কি মাছ গো?
ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ হচ্ছে। আর এগুলো ভিজে যাওয়ার জন্য ডিম সেদ্ধ। হ্যাঁ,
মাংসের মধ্যেই দেবো ভেজে।
ও মাংসের মধ্যে সবাই তো মাংস খায় না, কাকু যেমন কোনো মাংস খায় না, তো কাকুর জন্য ডিম রান্না হচ্ছে। আর বিরিয়ানি, ও কাকুর জন্য মাছ।
না, মাছ, কাকুর জন্য মাছ। ইয়েস, মাছ।
আচ্ছা আচ্ছা, তাহলে বিরিয়ানি কোথায়?
বিরিয়ানি আমার নয়, বিরিয়ানি কাকি।
ও তোমাদের বললে ফ্রাইড রাইস বানায়।
আমি ফ্রাইড রাইস, ওই যে
ও মমিতাদের এই যে ফ্রাইড রাইস আমি দেখি, সবজি সব কাটা রয়েছে। এই যে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা তৈরি হবে হবে করছে, এখনো হয়নি।
ফ্রাইড রাইস হয়ে গেছে, জাস্ট মিক্সিং হবে।
ও ফ্রাইড রাইস হয়ে গেছে, এখন মিক্সিং প্রসেসটা চলছে, তাই তো। এই হলো মৌমিতাদির বাড়ির রান্না। বাইরে মৌমিতাদির কিন্তু খুবই ভালো রান্না করে, খুব ভালো। মৌমিতাদির কোনো রান্নায় কেউ কোনো খুঁত পাবে না, এত ভালোই রান্না করে। যেই রান্নাই করবে মুখে একদম লেগে থাকবে। শুধু ডাল যদি করে সেই ডালেরও বিশাল স্বাদ হয়। এই যে মৌমিতাদি ডিম ভাজা করছে, মাংস, মাছ। চলো এবার দেখি লক্ষ্মীদির ঘরে কি, লক্ষ্মীদির রুমে আমি ঢুকে গেছি।
আমি কেন লাগিয়ে দিয়েছি, দিদি ভাই লজেন্স খাও।
এই লক্ষ্মীদির রুমে আমি দেখাবো কি রান্না হচ্ছে, ঠিক আছে?
বর্মা বলছে আমাকে দাও একটা। আমি জানি যে তোমার দাঁতে ব্যথা।
চলো, লক্ষ্মীদিও খুব ভালো মোটামুটি রান্না করে, দেখা যাক।
ও ঠিক আছে, ঠিক আছে,
এই দেখো আমি দেখাচ্ছি লক্ষ্মীদি কি লক্ষ্মীদির বাড়িতে রান্না হচ্ছে চিকেন। এটা চিকেন, আর
হ্যাঁ, বসিয়েছি তো, ওই জন্য ফুটো হয়েছে।
এটা কষানো প্রসেসটা হয়েছে। আর এই দেখো বিরিয়ানি ফুটছে, বিরিয়ানিটা এখনো শুরু হয়নি, হবে।
চাল
হ্যাঁ, বিরিয়ানির চাল ফুটছে। আর এই যে আমাদের শেফ দেখতে পেলে লক্ষ্মীদির বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, আমাদের বাড়িতে মাছের ঝোল, মমিদের বাড়িতে মিক্সড রাইস, আর হচ্ছে চিকেন কষা। আর ছোটো কাকির বাড়িতে কি রান্না হচ্ছে? গোপাল বাড়িতে ডিমের ঝোল, ডিমের ঝোল। মোটামুটি আজকে সবার বাড়িতে ননভেজ আইটেম হচ্ছে, তাই তো? অনেক একটু শাই প্রকৃতির, ও হুটহাট করে কিছু বলতে, হ্যাঁ ও খুব লাজুক টাইপের। বনি কিছু বলতে চায়, বনি খুব ভালো কথা বলে, বনি কিছু বলে দাও।
হ্যালো গাইস, আমি ওর সাথে খেলছি।
হ্যাঁ, কার সাথে খেলছে দেখে দাও।
ও ভাইয়ের সাথে।
কুটু ভাইয়ের সঙ্গে খেলছে ও। এই যে কুটু ভাই, কুটু ভাই তুমি কিছু বলতে চাও?
কুটু ভাইকে দেখা।
কুটু ভাইকে এরকম দেখলো আমি না, ও কিন্তু ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, আনলিমিটেড দুষ্টু। চলো এবার আমরা বাইরে যাই, দেখি আর কে কি করছে। আমাদের তো কাজকর্ম নেই, আমরা ঘুরে ঘুরে এসব ভিডিও বানাই।
তো কেমন লাগলো? চল আমরা এক ব্যালকনিতে যাই, চল আমরা ঘুরতে যাব। এই যে বনিও যাচ্ছে আমাদের সাথে এখন ঘুরতে, আমার সাথে। আচ্ছা আচ্ছা, দেখো কুটু ভাই সারাদিন এমনি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, আর এই যে অনি কুটু ভাইকে টেক কেয়ার করছে। এইভাবেই আমাদের দিন কাটছে। আমাদের বিশাল বড় ব্যালকনি, আর আমাদের
এই যে সবাই এখন সমুদ্রেতে যাচ্ছে স্নান করতে।
এই যে সবাই সমুদ্রে যাচ্ছে এখন।
আমরা 12:30টায় যাব।
হ্যাঁ, আমরা 12:30টার সময় যাবো, তাই তো?
একটা প্রবলেম হয়েছে আমাদের, যে আমরা বুঝতে পারছি না কবে মন্দিরে যাব, আজকে না কালকে বুঝতে পারছি না। সেটা এখন আমরা আমাদের মা বাবারা বলবে কবে যাব। আর আমরা সন্ধ্যেবেলাও বিচে যাব, অনেক কেনাকাটি হবে। বাবা
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের রুমটা, যে জায়গাটা, ভিউটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমাদের রুম তো প্রথমে আমরা পাচ্ছিলামই না, কিন্তু যাও বা একটা রুম পেলাম, ভীষণই ভালো রুমটা, ঠিক আছে।
এখান থেকে ভিউটাও অনেক।
দেখো আমরা হচ্ছে প্রথমে রুমই পাচ্ছিলাম না, তোমরা জানো আমরা অনেকক্ষণ বিচে বসেছিলাম, তাও রুম পাচ্ছিলাম না ফার্স্ট ডেতে। কিন্তু আজকে আমাদের থার্ড ডে, আর আমরা এত ভালো রুমটা পেয়েছি কি বলবো, এত দারুণ রুমের ভিউটা, রুমের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর। I think তোমরা বুঝতে পারছো যে রুমের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, ঠিক আছে। আর আমাদের যে রুমগুলো আছে, রুমগুলো ভীষণই ক্লিন আর মানে একদম খুবই সুন্দর। এর আগে আমরা লাস্ট টাইমও আমরা পুরীতে এসেছিলাম 2022-তে।
এবার আমরা দোতলায় যাব, দোতলায় কিরম পরিষ্কার ব্যালকনিটা দেখাচ্ছি।
হ্যাঁ আমরা হ্যাঁ আগে তিনতলাটা কভার করে নিই।
চলুন।
অ্যাকচুয়ালি আমরা তিনতলাতে আছি। আমরা 2022-তে যখন এসেছিলাম বিচে, তখন আমাদের ফার্স্ট টাইম ছিল। তো তখন পুরীর যে বিচটা মানে খুবই ভালো লেগেছিলো, কিন্তু যে পুরী হোটেলটা ছিল না, যে রুমে আমরা স্টে করেছিলাম সে কদিন, তো ওই রুমটা খুব একটা ভালো ছিল না, মানে খুব একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ ছিল। এই নিয়ে আমরা এবারে খুব ভয় ছিলাম, বাট আমরা এবারে যে রুমটা পেয়েছি, রুমটা খুবই সুন্দর আর খুবই ভালো পরিষ্কার আর এত সুন্দর ভিউ। আমি দেখাবো তোমাদেরকে, এক মিনিট ওয়েট করো। সরি, হোটেলটা এটা আমাদের, তো জামা প্যান্ট মেলা রয়েছে এখন, সবসময় মেলা থাকে না। এইটা আমাদের হোটেল। আর এইখানে তোমরা যে ভিউটা দেখতে পাচ্ছ, এই যে এটা একটা খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির, ঠিক আছে। আর এইখান থেকে জুম করে দেখাবো আমি। এইখানে একটা জায়গা, যে গলিটা যেখানে শেষ হচ্ছে ওইখান দিয়ে লেফট টার্নে ফার্স্টেই ইস্কনের মন্দির আছে। তো ইস্কনের মন্দিরে একদম সামনে আমাদের এখানেও একটা মন্দির তোমরা দেখতে পাচ্ছ। মানে আমাদের এখানকার লোকেশনটা, ভিউটা খুবই সুন্দর। মন্দির সামনে ইস্কন, আর এখানে আমাদের হচ্ছে রুম। সব থেকে আমার কাছে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে গিয়ে খুব দারুণ একটা মন্দির আছে রাধাকৃষ্ণের, আর সামনে ইস্কনের মন্দির, আর আমাদের হোটেলটা এখানে ভীষণ ভালো লাগছে। তো তোমরাও এসে এখানে থাকতে পারো, রুমটাও খুবই সুন্দর, হোটেলটা তো ভীষণই সুন্দর, খুবই ভালো লাগবে। পুরী ঘুরে
খুব ভালো লাগে। তোমরা নতুন নাকি?
না, আমাদের এই নিয়ে সেকেন্ড টাইম এলাম আমরা।
এখানটায় আমাদের 8, 10, 10-12 বার হয়ে গেছে।
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগে।
মন্দিরে গেছেন এখনো একবারও?
না, মন্দিরে যাইনি, তো আজকেই নামলাম আমরা।
আজকেই এলেন? ও, ফিরবেন কবে?
ফিরবো মঙ্গলবার।
মঙ্গলবারে ফিরবেন। কোথায় আপনাদের রুমটা কোনটা?
আমাদের হলো মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে এসছেন? আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে। জগন্নাথ দর্শন করতে যাননি তো? যাবেন কবে? যাবেন জগন্নাথ দর্শনে?
আমরা যাবো মঙ্গলবারে।
ভালো তাই না?
মঙ্গলবার যাবো। মন্দিরও ভালো লাগবে, তোমার সমুদ্রটারও মেন আকর্ষণ।
সমুদ্র মেন আকর্ষণ। আপনারা কি দুজনেই এসেছেন?
না, আমরা ছজন আছি।
ও, মানে বাস, ট্যুর বাসে এসেছেন?
না, ট্রেনে এসেছি।
ট্রেনে এসেছেন। জগন্নাথ দেবকে দর্শন করবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আমরা যাই প্রতি বছরই যাই।
এই নিয়ে অনেকবার এলেন না?
হ্যাঁ, 10-12 বার হবে।
10-12 বার। দুজনেই এসেছেন 10-12 বার? আচ্ছা আচ্ছা। আমরা গোপালের খুব ইচ্ছা দোতলা করিডোরটা দেখানোর। চলো, এখান থেকে এত দারুণ সানলাইট আসে না, দেখো খুব দারুণ, মানে এত সুন্দর। আমাদের রুমে ভীষণ সানলাইট পড়ে, কিন্তু হচ্ছে কি আমার মনে হয় একটু রুমের বাইরে বেরিয়ে ভিডিও করলে বেশি ভালো লাগে। তো গোপালের খুব ইচ্ছা যে আমাদের সেকেন্ড ফ্লোরটা দেখানোর, দোতলাটা। চলো তোমাদের সেকেন্ড ফ্লোরটা দেখা যায়। আমাদের পুরো বিল্ডিংটাই খুবই সুন্দর, আমাদের হোটেলটা, হোটেলের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর।
এই দেখুন, এখানে একটা জানলা আছে।
এখান দিয়ে একটা জানলা আছে, সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামলে খুব সুন্দর একটা জানলা আছে, এখান দিয়ে একদম দারুণ সূর্যের আলো আসে, ঠিক আছে। আর এখানেও একটা জানলা রয়েছে, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে যাওয়ার সময়। আর হোটেলটা তো খুবই সুন্দর, ঠিক আছে, এসি রুমও আছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, ঠিক আছে। বাদর কখনো কখনো এসে যায়, আগের দিনই তো আমি বাদর এসে গেছিলো পুরো আমার মুখোমুখি। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এখান দিয়েও দেখো ভিউটা। সবাই স্নান করতে যাচ্ছে, আর গোপালকে অধীর আগ্রহে দেখছে কখনো আমরা স্নান করতে যাব।
এক্সাইটেড আমি বেশি করে তো বিউটি দিদি আর আমি, তাই না?
আমরা প্রতিদিনই, হ্যাঁ আমরা,
আমরা অনেক ঢেউয়ে যাই, আমার দিদি খুব ভীতু, সেজন্য যায় না।
ওর দিদি মিন্স মুনিয়া পাখি, খুব ভীতু, ও যায় না, কিন্তু আমি আর গোপাল, গোপাল একটু কম জলে যায়, বাট আমি অনেকটা ভেতরে যাই।
আমি কালকে অনেক বেশি জলে গেছিলাম, আমি ঠিক এতটাই গেছিলাম, তারপর ডুব দিয়েছি, এমন একটা ঢেউ এসে আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে।
হ্যাঁ, আসলে ও অনেকবার পুরীতে এসছে। কবার এলি তুই?
আমার চারবার হয়েছে।
চারবার হয়েছে। ও এটা ফার্স্ট টাইম যে আমার সঙ্গে ছিল বলে, হয়তো আমার সঙ্গে ছিলিস বলে তো আমরা অনেকটা জলে গেছি, অনেকটা মানে আমি অনেক বেশি গেছি, ও তো ছোটো, তাই জন্য ও আগে যতটা গেছে তার থেকে এবারে ও বেশি জলে গেছিলো।
হ্যাঁ,
তো ও স্নান মোটামুটি ভালোই করেছে এবারে এসে, কিন্তু ওর দিদি মুনিয়া পাখি একটু ভীতু আছে, তাই জন্য একটু কম জলেই যায়।
ও ঠিক এতটা যাবে, আমি আর বিউটি দিদি কতটা যাই ঠিক এতটা, আর ডুব দিই আমরা এতটা ডুব।
হ্যাঁ মানে আমি ও হচ্ছে যখন ও হচ্ছে ওর এতটা যায়। কালকে আমরা
আমরা মন্দিরে গোপাল নিয়ে যাব, গোপালকে আপনারা দেখবেন।
আর যদি ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।
অবশ্যই যদি আপনারা সাবস্ক্রাইব করেন তবে আমাদের খুবই ভালো লাগে ভিডিও বানাতে।
তবে আমাদের অনেক
আর গোপাল আমি,
যদি সাবস্ক্রাইব করেন আরও এরম ভিডিও পাবেন।
হ্যাঁ, কারণ কি আমরা হচ্ছে সবাই ভিডিও বানাতে খুবই ভালোবাসি, because they like subscribe, but আমাদের ভালো লাগে যে তোমরা দেখছো, ভিউ হচ্ছে এগুলো।
যে মেন যে দিদির ভাই এখন অসুস্থ, সেই জন্য
হ্যাঁ, ভিডিওটাকে আমরা কন্টিনিউ করছি because ওর শরীরটা সত্যি খুবই খারাপ, ও শুধু ঘুমাচ্ছে আর শরীর খারাপ করছে। কালকে কাকিমুনি একটা ডাক্তারের সঙ্গে কথা বলে হচ্ছে মেডিসিন এনে দিল। ওই মেডিসিন আমরা আবার, মানে ফার্স্ট টাইম আমরা মেডিসিন এনেছিলাম কিন্তু মেডিসিনে কাজ করেনি, আমরা আবার ডাক্তারদের সঙ্গে কথা বললাম, আবার মেডিসিন আনলাম, দিয়ে ওই মেডিসিন ওকে দেওয়ার পর একটু সুস্থ আছে, কিন্তু ওর শরীরটা এতটাই উইক যে হচ্ছে কি ও শুয়েই রয়েছে, ঘুমাচ্ছে, তাই না ও ভিডিও,
শুধু বমি হচ্ছে। সারপ্রাইজ!
ওর শরীরটা আসলে খুবই অসুস্থ, ঠিক আছে, তাই জন্য ও এতটাই উইক হয়ে গেছে না, তাই জন্য ও আর মানে ভিডিও কন্টিনিউ করতে পারছে না। তাই জন্য ও বললো যে তোরা ভিডিওটা কর, আমি লাস্ট টাইমটা কন্টিনিউ করে নেবো। এবার যেহেতু অসুস্থ মানে ভিডিওটাকে আমাদেরকে কন্টিনিউ করতে হবে, তাই জন্য আমি আর আমার গোপাল ভাই মিলে ভিডিওটাকে কন্টিনিউ করছি। কিন্তু ওর নাম শুধু গোপাল নয়, ওর নাম একটা সুন্দর নাম আছে, সেটা হচ্ছে মিমো, কিন্তু আমি ওকে ভালোবেসে গোপাল বলে ডাকি, তাই তো। তো চলো এবার আমরা দেখবো কার কখন রান্না হলো, কমপ্লিট হলো, তারপর
আর নিচের ভিডিওতে তো দেখবেন, আজকে বিশাল মজা করবো আমরা,
আমরা প্রতিদিনই অনেকই মজা করি।
আজকে লেভেলের মজা করবো, আমি ভেবে নিয়েছি।
আসলে কি বলুন তো, রাহুলের শরীরটা খারাপ, তো ওই জন্য ওই বেশি আগের বার যখন লাস্ট টাইম এসেছিলাম ওই সব থেকে বেশি এন্টারটেনমেন্ট করে, সবাইকে মজা করে, কিন্তু রাহুলের যেহেতু শরীর, হ্যাঁ খুবই কমেডি করে, কিন্তু রাহুলের যেহেতু শরীরটা খারাপ, তাই জন্য এবার ভালো করে ও মজা করতে পারছে না, তাই জন্য সব থেকে প্রবলেম হচ্ছে ও ভিডিওটা কন্টিনিউ করতে পারছে না, তাই জন্য আমরা ভিডিওটাকে কম বেশি করে কন্টিনিউ করার চেষ্টা করছি, ঠিক আছে।
কমেডি করে,
তো আপনারা সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ততক্ষণের
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এন্ড শেয়ার।
জন্য টাটা।
Tata, bye.
Sunscreen মাখা পর্ব চলছে, ও মিউনিস লক্ষ্মী দিকে টুপি পরাচ্ছে, ঠিক আছে।
এটা মিউনি।
এইটা হচ্ছে আমার সানস্ক্রিন, এইটা, আর আমার এই যে ফেস ওয়াশ। আমি প্রথমে মুখটাকে ফেস ওয়াশ করে নিয়েছি, তারপর আমি সানস্ক্রিনটা মাখবো, মেখে এখন আমরা বিচের দিকে যাবো। যে লক্ষ্মী দি এখনও মাখছে, আর আমার মাখাটা হয়নি, এবার আমি মাখবো, ঠিক আছে। আমি এখন হচ্ছে মুখ ফেস ওয়াশ করে নিয়েছি, ফেস ওয়াশটা দিয়ে
Hold me close till I get up. Time is barely on our side.
Sunscreen যতই মাখি কালো হওয়ার কালো হয়েই যাচ্ছি, তাও হ্যাঁ তাও মাখছি।
কোনো দরকার নেই সানস্ক্রিন।
সবাই আমরা মেখে নিয়েছি সানস্ক্রিন।
লক্ষ্মী মেয়োনিজ মেখেছে।
সত্যি সত্যি মিওনিস?
হ্যাঁ,
রাহুল মোলকিদিকে প্র্যাঙ্ক করে সানস্ক্রিন বলে মিওনিস মাখিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি দুটোরই কালার হোয়াইট হয়, এবার বুঝতে পারেনি, প্র্যাঙ্ক ধরেছে।
লক্ষ্মীকে আনন্দ মেয়োনিজ মেখে বলছে আর মুখে ট্যাগ পড়বে না।
আমাদের সবাই আমরা রেডি হয়ে গেছি, সানস্ক্রিন ফানস্ক্রিন মেখে একদম প্রপার রেডি। তো এই দেখো সবাই পিছনে যাচ্ছে, সবাই অলমোস্ট রেডি। এখন একে একে সবাই বেরাচ্ছে। এই যে কাকিমুনি,
ওই যে মা এসছে, মিয়া বিবি এসছে।
এই যে মুনিয়া, সবাই রেডি,
7 বছর দীঘা।
সবাই রেডি। এবার আমরা যাবো বিচে, পরে দেখা হবে স্নান করে। টাটা।